মনে পড়ে ছেলেবেলায় বাংলা ব্যাকরণে সমাসবদ্ধ পদ পড়তে গিয়ে আমরা শিখেছিলাম তিন ফলের সমাহার বা ত্রিফলার কথা। আমাদের নানি দাদিদের মুখেও শোনা যেত ত্রিফলার গুণগান। কিন্তু আপনারা কি জানেন এই ত্রিফলা রয়েছে অলৌকিক ঔষধি গুণ? আমাদের আজকের ভিডিওটি সেই উপকারী ত্রিফলা নিয়ে। পাশাপাশি আমরা এখানে ত্রিফলা চূর্ণের ব্যবহার এবং বাড়িতে এটি তৈরির পদ্ধতি সম্পর্কেও বলবো। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। ত্রিফলা শব্দটি সংস্কৃত শব্দ থেকে উদ্ভূত। ত্রি অর্থ তিন এবং ফল অর্থ ফল, অর্থাৎ তিনটি ফল বা ত্রিফলা। হরিতকি, বহেরা ও আমলকি এই তিনটি ঔষধি ফলের মিশ্রণ থেকে ত্রিফলা গুঁড়ো তৈরি করা হয়। বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার জন্য এই তিনটি ফল আলাদাভাবে ব্যবহার করা হলেও যখন এই তিনটির সংমিশ্রণে ত্রিফলা তৈরি করা হয় তখন সেটি অনেক স্বাস্থ্য সমস্যায় কার্যকরভাবে কাজ করতে পারে। একটি বৈজ্ঞানিক গবেষণা অনুসারে ত্রিফলা চূর্ণ ডায়াবেটিস থেকে ওজন কমানোর মতো অনেক স্বাস্থ্য সমস্যার লক্ষণ কমাতেও উপকারী। ভুল খাদ্যাভ্যাস বা খুব বেশি তৈলাক্ত খাবার খেলে পেট ও হজমের সমস্যা হতে পারে। ত্রিফলার ঔষধি গুণ হজম শক্তির উন্নতি ঘটিয়ে পেট সংক্রান্ত সমস্যা দূর করতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য এবং ইরিটেবল বাওয়েল সিনড্রোমের মতো পেট সম্পর্কিত অন্যান্য সমস্যাও নিরাময় করতে পারে। ত্রিফলা একটি থেরাপিউটিক এজেন্ট হিসেবে কাজ করতে পারে, ফলে এটি শুধু ওজন কমাতেই সাহায্য করে না, শরীরের চর্বিও কমাতে পারে। ত্রিফলা চোখের স্বাস্থ্যের জন্য টনিক হিসেবে কাজ করতে পারে। এটি চোখের লেন্সে গ্লুটাথিয়নের মাত্রা বাড়াতে পারে। লম্বা, ঘন ও চকচকে চুলের জন্য ত্রিফলা গুঁড়ো অব্যর্থ মহৌষধ। নিয়মিত ত্রিফলা সেবনে এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্য রোধ করার পাশাপাশি ত্বককে রোগ থেকে রক্ষা করতে সহায়ক। এছাড়াও ত্রিফলা চূর্ণ চুলকানি এবং জ্বালাপোড়ার মতো সমস্যা থেকে মুক্তি দেয়। ত্রিফলায় রয়েছে অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। মাউথওয়াশ হিসেবে ব্যবহার করা হলে ত্রিফলা তরুণ প্রাপ্তবয়স্কদের তামাকের কারণে মুখের ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে পারে। একটি গবেষণায় বলা হয়েছে যে ত্রিফলায় রয়েছে অ্যান্টিনিওপ্লাস্টিক এজেন্ট। এই অ্যান্টিনিওপ্লাস্টিক গুণ স্তন, প্রোস্টেট, কোলন এবং অগ্নাশয় সহ অনেক ক্যান্সার কোষের উপর প্রভাব দেখাতে পারে।
এছাড়াও বহু বছর ধরে ত্রিফলা আয়ুর্বেদে শরীরকে ভাইরাল ইনফেকশন এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করার জন্য ব্যবহৃত হয়ে আসছে। শুধু ত্রিফলা চূর্ণ খাওয়ার উপকারিতা জানার পর এটি খাওয়ার পদ্ধতিটাও জানা জরুরি। তাই এবার আমরা জানব ত্রিফলা গুঁড়ো খাওয়ার নিয়ম সম্পর্কে। ত্রিফলা গুঁড়ো পানিতে মিশিয়ে পান করতে পারেন। আপনি যদি এর স্বাদ পছন্দ না করেন তবে রস তৈরি করেও পান করতে পারেন। পানিতে ত্রিফলার গুঁড়ো, কিছু মধু ও লেবুর রস মিশিয়ে নিন। এটি রাতে ঘুমানোর আগে সেবন করা ভালো। মধু যোগ করে ত্রিফলা গুঁড়ো চায়ের আকারেও ব্যবহার করা যেতে পারে। হালকা গরম পানিতে এক থেকে দুই চামচ ত্রিফলা গুঁড়ো দিয়ে সারা রাত রেখে দিন এবং সকালে ছাঁকুন। তারপর চোখের যত্নে এই মিশ্রণ জল দিয়ে চোখ ধুয়ে ফেলুন। ত্বককে উজ্জ্বল ও দাগহীন করতে ত্রিফলা গুঁড়ো ফেস মাস্ক এবং প্যাক হিসেবে ব্যবহার করা যেতে পারে। ত্রিফলা গুঁড়া বাজারে পাওয়া গেলেও বাড়িতে তৈরি করাও খুব সহজ। বাড়িতে কিভাবে ত্রিফলা গুঁড়ো তৈরি করবেন সে সম্পর্কে বলছি। মনে রাখবেন যে ত্রিফলা চূর্ণে উপাদানগুলি যেমন হরিতকি, বহেরা ও আমলকি যেন এক is to দুই is to চার অনুপাতে হয়। হরিতকি বিশ গ্রাম, বহেরা চল্লিশ গ্রাম, আমলকি আশি গ্রাম। প্রথমে সব উপকরণ একে একে ভালো করে পিষে গুঁড়ো করে নিন। এবার এই গুঁড়োগুলো মিশিয়ে নিন। ত্রিফলা অনেক শারীরিক সমস্যায় ইতিবাচক প্রভাব দেখাতে পারে। আশা করি নিয়মিত ত্রিফলা সেবন সবার জন্য উপকারী প্রমাণিত হবে। ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট করুন। প্রয়োজনীয় মনে হলে আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন।